সাথে সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সর্বপ্রথম আয়াত নাজিল করেছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য। সে আল্লাহ কে? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলেন রব্বুল আলামিন, যিনি গোটা জাহানের মালিক। বলেন গোটা জাহানের মালিক। এই রব শব্দের ব্যাখ্যা করেছিলাম গত সপ্তাহে। এই রবকে যিনি আমাদেরকে ছোট থেকে ধাপে ধাপে ক্রমে ক্রমে বড় করেছেন, তিনাকে রব বলা হয়। এই রব শব্দটা শেষ করে গত সপ্তাহে আলোচনা শেষ করেছিলাম। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলতেছেন রব্বুল আলামিন, তিনি সমস্ত আলমের রব। বলেন কিসের রব? গোটা আলমের রব। এই আলমটা কি? তাফসিরে এসছে কুল্লু মা সিওয়াল্লাহি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ ব্যতীত কি ঊর্ধ্ব জগতে, কি নিম্ন জগতে, কি আকাশে, কি বাতাসে, কি ধুলোকে, কি ভুলোকে, যা কিছু সৃষ্টি করা হয়েছে, আপনি যেই দিকে তাকাবেন সবটুকুকে একসাথে আলামিন বলা হয়। বলেন সুবহানাল্লাহ। তামাম পৃথিবী না শুধু, এই সপ্ত জমিন, সপ্ত আসমান, তার উপরে নিচে নূরের পর্দা, আপনি যে গ্যালাক্সি দেখতে পাচ্ছেন, তারকারাজি দেখতে পাচ্ছেন, চন্দ্র দেখতে পাচ্ছেন, সূর্য দেখতে পাচ্ছেন, সব কিছুকে একত্রিত করলে সেটাকে আলামিন বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তুমি যা কিছু দেখতে পাচ্ছ, যা চোখে দেখতে পাচ্ছ, যা চোখে দেখতে পাচ্ছ না, যা চিন্তা করতেছো, যা চিন্তা করতে পারো নাই, যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছুর রব হলাম আমি আল্লাহ রব্বুল আলামিন। কথা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই রব শব্দের আলামিন এই জায়গায় বলেছেন আলামিন। এই আলামিনের যে ব্যাখ্যা করেছেন কুল্লু মা সিওয়াল্লাহি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ ব্যতীত সবটুকুকে আলামিন বলা হয়। এ আলামিন আল্লাহ রাব্বুল আলামিন যে আলম সৃষ্টি করেছেন, এ আলম হলো 18,000। বলেন সুবহানাল্লাহ। আপনি যে পৃথিবী দেখতে পাচ্ছেন, পৃথিবী কিছুই না, পৃথিবী কিছুই না। আপনি চাঁদের দিকে তাকান, আপনি সূর্যের দিকে তাকান, এই পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড় হলো একটা সূর্য। কয় লক্ষ গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। অর্থাৎ 13 লক্ষ পৃথিবীকে এক জায়গায় করলে যতটুকু হবে, তার চাইতেও বড় শুধু একটা কি সূর্য, একটা কি সূর্য। এখন আপনাকে যদি প্রশ্ন করি, এই যে আপনি আর আমি নাফরমানি করতেছি, পৃথিবী বিশাল বড়, আপনার আমার দৃষ্টিতে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত বিশাল বড়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী ধ্বংস করার জন্য কোনো কিছুরই প্রয়োজন নাই। শুধু সূর্যটাকে যদি বলে তুই নিচে নাইমা আয়, কই আস, নিচে নাইমা আয়, পৃথিবীতে চলে আস। শুধু এক সূর্য যদি পৃথিবীর উপরে পড়ে, পৃথিবীর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। পাওয়া যাবে? পাওয়া যাবে না। কারণ 13 লক্ষ গুণ বড় হিসাব করতে গেলে পৃথিবীটা সূর্যের তুলনায় এত নগণ্য, এত ছোট হবে। একটা মাঠের ভিতরে যদি একটা সোলা বোট রাখা হয়, বোট চিনেন, একটা সোলা যদি রাখা হয়, সেটা যতটুকু জায়গা দখল করবে একটা মাঠের ভিতরে, মাত্র একটা সূর্য পৃথিবীর কাছে মাত্র এই একটা সোলা বুটের মতো। সূর্যটা যদি পৃথিবীর উপরে পড়ে, পৃথিবীকে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমরা দেখতেছি পৃথিবী বিশাল বড়। হজরতে মুসা আলাইহিস সালাম তিনি একদিন আল্লাহর কাছে প্রশ্ন করেছিলেন। আপনারা সবাই জানেন মুসা আলাইহিস সালাম সবসময় প্রশ্ন করতো, অদ্ভুত অদ্ভুত প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, মালিক, এই যে আপনি আসমান, জমিন, চন্দ্র, সূর্য এত কিছু সৃষ্টি করলেন, এত বড় বড় কিছু সৃষ্টি করলেন, আপনি মনে করেন যে এই চন্দ্র, সূর্য, তারকারাজি, আসমান, জমিন সব আপনার বিপক্ষে চলে গেল? মনে করেন, যা উদাহরণস্বরূপ বুঝাইতেছি, আল্লাহরা বলতেছে, তো মনে করেন আপনারা আমি বুঝাইতেছি যে আসমান জমিন যা কিছু আপনি সৃষ্টি করছেন সব কিছু আপনার সাথে বিপক্ষে চলে গেল একদিন। মানুষ যেভাবে আপনার বিপক্ষে চলে যায়, সব আপনার বিরোধিতা করা শুরু করলো, তখন আপনি কি করবেন? পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় শুধু সূর্য, তাহলে বোঝা যায় উপরের অবস্থা আরো বড়। কথা বলে না, আরো বড় না, আরো বড়। তাহলে মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ, এই সপ্ত আকাশ, সপ্ত জমিন, তারকারাজি, চাঁদ, সূরজ সব কিছু যদি মানুষের মতো একদিন আপনার বিপক্ষে দাঁড়িয়ে যায়, তখন আপনি তাদেরকে কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসারে, আমি আল্লাহ এমন প্রাণী বানিয়ে রেখেছি, এই আসমান এবং জমিন, সপ্ত আসমান, সপ্ত জমিন, তারকারাজি, চন্দ্র, সূর্য এক লুকমাই গিলে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, আমি এমন প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করে রেখেছি, সপ্ত আকাশ সপ্ত জমিন যদি আমার বিরুদ্ধে লেগে যায়, আমি আল্লাহ ওই প্রাণীকে অনুমতি দিলে এক লুকমায় সপ্ত আকাশ সপ্ত জমিন সে গিলে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। বলেন এই প্রাণীটা কত বড়? তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এই প্রাণীটা আপনি কোন জায়গায় রেখেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, এই প্রাণীটা আমি আল্লাহর কুদরতি ময়দানে রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কোন জায়গায় রেখেছে? আল্লাহর কুদরতি ময়দানে। এই তামাম পৃথিবী, এই চন্দ্র সূর্য তারকারাজি এত বিশাল, এত মহান, কিন্তু আল্লাহ বলতেছেন এত মহান, এত বিশাল হওয়ার পরেও তারা যদি আমি আল্লাহর বিপক্ষে চলে যায়, আমি আল্লাহ এমন প্রাণী বানিয়ে রেখেছি, এক লুকমায় এক লুকমায় সেটাকে গিলে খেয়ে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝেন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত কত বড়, কত মহান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মহানের পরিচয় দিতে যায় কোরআন শরীফের শুরুতেই নিজের পরিচয় তুলে ধরেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, সমস্ত প্রশংসা সেই মালিকের জন্য, সে আল্লাহর জন্য যিনি গোটা জাহানের মালিক।